নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সরষে পাবদা। প্রথমে আমি নুন, হলুদ, অল্প একটু সরষের তেল মাখিয়ে রাখলাম। সর্ষে পোস্ত আমি বেটে নেব তিনটে কাঁচা লঙ্কা দিয়ে। দেখতে পাচ্ছ একদম বাটা হয়ে গেছে। একটা টমেটো আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি একটু আদা কুচিয়েছি, অল্প ধনে পাতা দিয়েছি। মাছটা আমি ভেজে নেব। মাছটা আমি বেশি ভাজবো না, অল্পই ভাজবো। দেখতে পাচ্ছ একদম এক পাশ ভাজা হয়ে গেছে আর এক পাশ উল্টে দিয়েছি, একদম ভাজা রেডি। ওর মধ্যে আমি এবার দিয়ে দেবো ওই তেলের মধ্যে অল্প কালো জিরে, দিয়ে দেব আদা কুচি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার দিয়ে দেব আমি টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেব। একদম টমেটোটা গলে গেছে, দেখতেই পাচ্ছ। আমি পোস্ত, সরষা, কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, ওর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে আমি মশলাটা একটু ভাজা ভাজাভাবে করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থাকতে। এরপরে আমি জল অ্যাড করে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেব ওর মধ্যে। দিয়ে দেব কাঁচা লঙ্কা, ধনে পাতাটাও দিয়ে দেব।
দিলে একদম রেডি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম রেডি হয়ে গেছে সরষে পাবদা। খেতেও এই পদ্ধতিতে রান্না করলে খেতেও সত্যি দুর্দান্ত হয়। বাঙালি মাছে ভাতেই ভালো, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটাও এসছে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো।
একদম রেডি পাবদা মাছের সরষে পাবদা। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।